আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিআরটি থেকে আসতেছি, হালিশহর। আমার যে গাড়িটা আজকে থেকে আরও প্রায় দুই মাস আগে ক্রয় করা হয়েছে। গাড়ি ক্রয় করার পরে প্রথমে রেজিস্ট্রেশন ফি দেওয়া লাগলো জমা, এরপরে তারা একটা কাগজ দিছে, নাম্বার আর কি। এই নাম্বার আসলো মাসখানেক পরে। নাম্বার আসার পরে একটা মেসেজ আসলো, বলল যে আপনাকে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো আজকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসলাম। ফাইনালি আমি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পরেও আমার যে প্লেট, এইটা আসতে ওনারা বলল যে আরও দুই মাস লাগবে। মাইনা নিলাম। ডিজিটাল নাম্বার প্লেট যেটা একটা কার্ডের মতো থাকে, ড্রাইভিং লাইসেন্সের মতো, এইটা আসতে আরও চার পাঁচ মাস ছয় মাসও লাগতে পারে। এটা মানতে পারলাম না। একটা কল মনে হয় আসছে আমার। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কোথা থেকে বলছেন?
এই ভাইয়া, ওই কালকে তো পাঠাইছিলাম যে ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ
ইফতার পাঠাইছিলাম যে রাত্রে পাঁচটা চট্টগ্রাম।
ভাই পরে ফোন দেন ভাই, এখন অফিস টাইম তো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই।
তো যাই হোক, এখানে অনেক মুরগি, মুরগির দাম নাকি বাড়ছে। হুম, মুরগি মুরগিওয়ালা কি নাই নাকি? জানি না মুরগিওয়ালা আছে কি না। মুরগির দাম নাকি বাড়ছে। এ এখানে কেউ নাই? এখানে কেউ নাই? লোক নাই? এরা কি আমারা দেখে মুরগিও বিক্রি করা বন্ধ করে দিল নাকি? তাই তো মনে হয়। আচ্ছা যাই হোক, তো ওই ছয় মাস লাগবে এখন। বললাম যে কেন? বলতেছে যে ইয়া শর্ট, ওই প্লেট শর্ট। তো পাঁচ বছর আগে আমি যখন গাড়ি কিনছিলাম তখনও প্লেট শর্ট ছিল। ওই ড্রাইভিং লাইসেন্স পাইতে আমার সময় লাগছে সাড়ে তিন বছর। আজকে পাঁচ বছর পরে এসেও সেম প্লেট শর্ট। আসলে এই যে শর্ট, এই শর্ট কবে বন্ধ হবে জানি না। তবে চট্টগ্রামের এখানে দালাল খুব একটা ধরা লাগে নাই, আমি নিজেই ফিঙ্গারপ্রিন্ট দিতে পারছি। কিন্তু আপনি যদি ঢাকার কথা চিন্তা করেন, ঢাকা উত্তরার কথা চিন্তা করেন, মিরপুর চোদ্দ নম্বরের কথা চিন্তা করেন, তাহলে এত বড় লাইন টাকা পয়সা দিয়ে সামনের দিকে যাইতে হয় আর কি। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে চট্টগ্রামে রাস্তায় প্রচুর জ্যাম। তো এই সিস্টেমগুলা আমার মনে হয় যে আরও অনেক আর্লি করা যায় চাইলেই, কিন্তু ওই চাওয়ার মানুষটাই নাই আসলে। ড্রাইভিং লাইসেন্স বলেন, গাড়ির কাগজপত্র বলেন, এগুলো একদিনও লাগবে না, আধা ঘন্টা চল্লিশ মিনিটেই দেওয়া সম্ভব। কিন্তু আমরা যে কি করতেছি আসলেই বলা মুশকিল। যাই হোক, ঠিক হয়তো হবে কোনো একদিন। এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিস্টেমগুলোর পরিবর্তন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জ্যাম মেবি ছেড়ে দিছে, জ্যামের অভাব নাই। এই এত বড় বড় ফ্লাইওভারের পরেও আসলেই ভবিষ্যৎটাতে কোন দিকে যাচ্ছে, কি যে হবে দেশটার। এই প্রজন্ম বাড়বে, গাড়ি বাড়বে, রাস্তা তো বাড়ে না, তাহলে এগুলো কন্ট্রোল হবে কেমনে আল্লাহই জানে। যাই হোক, আশা করি আর কি সব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।